বিয়ে নিয়ে কম নিন্দে হয়নি, অবশেষে পাঁচ মাস পূর্ণের সুখবর রূপাঞ্জনার। এবং টিআরপিতে বিরাট পতন, তবে কি ক্রমেই জনপ্রিয়তা হারাচ্ছে দিদি নম্বর ওয়ান? নেপথ্যে কোন কারণ? বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। স্বামী রাতুল মুখোপাধ্যায়ের থেকে বয়সে খানিকটা বড় তিনি। তা নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। যদিও সে সবকে পাত্তা দেননি তিনি। বিয়ে করেছেন, সংসারও করছেন চুটিয়ে। দেখতে দেখতে বৈবাহিক সম্পর্কের পাঁচ মাস পূর্ণ করলেন তিনি। স্বামী রাতুল মুখোপাধ্যায়ের থেকে বয়সে খানিকটা বড় তিনি। তা নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। যদিও সে সবকে পাত্তা দেননি তিনি। বিয়ে করেছেন, সংসারও করছেন চুটিয়ে। দেখতে দেখতে বৈবাহিক সম্পর্কের পাঁচ মাস পূর্ণ করলেন তিনি। সেই উপলক্ষে সামাজিক মাধ্যমে করেছেন এক আদুরে পোস্ট। রাতুল ও তার একগুচ্ছ ছবি শেয়ার করে রূপাঞ্জনা লেখেন, দেখতে দেখতে পাঁচ মাস। রূপাঞ্জনার মন্তব্য বক্সে এসেছে শুভেচ্ছা, শুধু পাঁচ মাস নয়, আগামী পঞ্চাশ বছর যেন সুখের কাটে, সেই কামনাই করেছেন অধিকাংশ। কিছুদিন আগেই মহিলা কমিশনে পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন অভিনেত্রী। তা নিয়ে মুখও খুলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে। তিলোত্তমার বিচার চেয়ে অরিন্দমকে প্রতিবাদ করতে দেখে মুখ খুলেছিলেন টিভি নাইন বাংলার কাছেও। বলেছিলেন, অবাক লেগেছে, এক মুহূর্ত তাকে ওখানে দেখে স্তব্ধ হয়েছি। রাতুল সঙ্গে ছিল, ও সামলেছে আমায়। রাতুল ও রূপাঞ্জনার বিয়ের বয়স পাঁচ মাস হলেও বিয়ের বয়স আরও অনেক দিনের। এর আগেও বিয়ে করেছিলেন রূপাঞ্জনা। সেই সম্পর্কে তার এক পুত্র আছে। তাকে নিজের ছেলের মতোই ভালোবাসেন রাতুল। অতীতকে আর ফিরে দেখতে চান না অভিনেত্রী। স্বামী ও পুত্রকে নিয়েই চুটিয়ে বৈবাহিক জীবন উপভোগ করছেন তিনি। টিআরপিতে বিরাট পতন, তবে কি ক্রমেই জনপ্রিয়তা হারাচ্ছে দিদি নম্বর ওয়ান? নেপথ্যে কোন কারণ? দিদি নো এক বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো হল দিদি নম্বর ওয়ান। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শোটি বিগত বেশ কয়েক বছর ধরে এক টানা চলে আসছে।
সাধারণ মানুষের লড়াইয়ের গল্প থেকে শুরু করে তারকাদের হাড়ির খবর সবই এখান থেকেই জানা যায়। এবার সেই শোয়ের জনপ্রিয়তাই কমছে। বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো হল দিদি নম্বর ওয়ান। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শোটি বিগত বেশ কয়েক বছর ধরে এক টানা চলে আসছে। সাধারণ মানুষের লড়াইয়ের গল্প থেকে শুরু করে তারকাদের হাড়ির খবর সবই এখান থেকেই জানা যায়। এবার সেই শোয়ের জনপ্রিয়তাই কমছে। চলতি বছরের মার্চ মাসে যখন রচনা বন্দ্যোপাধ্যায় সরাসরি রাজনীতির ময়দানে নামেন এবং তারপর থেকে একের পর এক বিতর্কিত মন্তব্য করে বিতর্ক উস্কে দেন, তবে থেকেই অনেকের মনে প্রশ্ন উকি দিয়েছিল যে তবে কি এবার এসব প্রভাব ফেলবে শোতে, নাকি অভিনেত্রী রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় বন্ধ হয়ে যাবে শো। কিন্তু সেসব কিছুই হয়নি। বহাল তবিয়তে চলছে রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শো। তবে এই আরজি কর কাণ্ডের আবহে বেশ অনেকটাই কমেছে শোয়ের টিআরপি। এই সপ্তাহে যেন সেটা তলানিতে গিয়ে ঠেকেছে। চলতি সপ্তাহে টিআরপি প্রকাশ্যে আসতে দেখা গিয়েছে দিদি নম্বর ওয়ান মাত্র দুই এক স্কোর করেছে। আর রবিবার স্পেশাল দিদি নম্বর ওয়ান খাতায় চার নম্বর পেয়েছে মাত্র। আর এটা দেখেই প্রশ্ন উঠেছে, তবে কি দিদি নম্বর ওয়ান জনপ্রিয়তা হারাচ্ছে? এই বিষয়ে এই সময়কে দেওয়া একটি সাক্ষাৎকারে এই শোয়ের সঙ্গে যুক্ত এক ব্যক্তি জানিয়েছেন, এমন কিছুই নয়, টিআরপি কম বেশি হয়, তারা সেটা নিয়ে ভাবছেন না। এখনও প্রতিদিন এই শোতে অংশ নেওয়ার আবেদন জানিয়ে বহু চিঠি তাদের কাছে এসে পৌঁছয় বলেও তিনি জানাতে ভোলেন না। দিদি নম্বর ওয়ান বাংলার অন্যতম পুরনো রিয়েলিটি শো। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শো প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত বিকেল পাঁচটা থেকে সম্প্রচারিত হয়। অন্যদিকে রবিবার রাত আটটা থেকে দেখা যায় এই শো।